বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই আমাদের কিন্তু সব এখানে কিন্তু ভালোবাসার মানুষ। আর সবচেয়ে বড় হচ্ছে ওরা কিন্তু, তোমরা কোথা থেকে আসছো?
খিলগাঁও।
খিলগাঁও। বাইরা?
আমরা হচ্ছি তেজগাঁ।
তেজগাঁ নাবিস্কো আমার দোকানের ওইদিকের লোক। হ্যাঁ, তা আমার কথা হচ্ছে এখানে কিন্তু মানে প্রচুর কাস্টমার, ঢাকার কাস্টমার কিন্তু অনেক, ঢাকার সব লোক কিন্তু আমাদের দোকানে আসে। বাইরে একটা র্যাকেট নিচ্ছে, এই দেখেন র্যাকেটগুলো দেখেন, এটা হচ্ছে টাইটান 10, ঠিক আছে? টাইটান 10 নিচ্ছে, টাইটান 10, এটাও ভালো। দাম কি বলছি জানি না, এটা বলো, এটা বলো। এই ওরা কিন্তু একটা নিচ্ছে টাইটান 10 স্পেশাল, অরিজিনাল খোদাই কিন্তু। হ্যাঁ, এরকম কিন্তু সবাই কিন্তু দোকানে আসে, সরাসরি দোকানে আসে। দোকানে আসলে মানে পাইকারি দামে খুচরা আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে গুলিস্তান রমনা ভবন মার্কেট, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। এই জন্য আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে সব আমার ভাই বাদার আছে। ভাই নিচ্ছেন না র্যাকেট?
হ্যাঁ, দামটা খুবই রিজনেবল।
দামটা কেমন? খুবই রিজনেবল। এই যে ভাই বাদার সব ভাইরা কিন্তু আর 8টা নিচ্ছে, এটা সব 9টা, ঠিক আছে?
আরো আটটা নিয়ে
তো এরকম জোপা জোপা মাল নেয় ওই যে ভাই বাদার সব, ঠিক আছে?
আর এই যে
এই যে ওরও কিন্তু নিচু না করে নিচ্ছে দুইটা, এরকম নিচে সাইড বক্স ফেতা নিচ্ছে আমার ভাই।
ফেদার নিচ্ছি, প্রায় 4 বক্স ফেদার নিচ্ছি।
আর কি কি আরো তো যাবে ইনশাল্লাহ, আরো লটানো গেছে, আরো কিন্তু যাবে।
ইনশাআল্লাহ 9টা র্যাকেট এই পর্যন্ত গেছে।
এই যে এরকম দেখেন কাস্টমার সবাই কিন্তু র্যাকেট নেওয়া। এই যে ভাই কিন্তু র্যাকেট ব্যাট দেখতেছে, এই যে পাশে কিন্তু এটাও কিন্তু আমাদের ভাই বাদার ঢাকার কাস্টমার, ঠিক আছে? তো এরকম হচ্ছে সবাই কিন্তু র্যাকেট নেয়। আর এখানে কিন্তু আমাদের সবাই হচ্ছে ফ্যামিলি হচ্ছে দোকান। এই দেখেন কাজ চলতেছে অলরেডি, এই দেখেন কি ভিড় দেখছেন। আর আমাদের কিন্তু কম দামি মাল নামছে আজকেও 2000 পিস, আমাদের 2000 পিস কিন্তু কম দামি মাল নামছে। এই যে পাশে দেখছেন, এই পাশে দুনি মাল, এই যে কাস্টমার দেখছেন, এটাও আমাদের দোকান, এটাও আমি এটার মধ্যে বসে আমি নিজে Royal House Sports. এটা হচ্ছে রমনা ভবন মার্কেট, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, দেখতেই পারতেন দেখছেন। এই দেখেন কাস্টমার, কাজ কিন্তু চলে, দেখছেন ভিতরটা, দেখেন ভিতরের অবস্থা দেখেন, দেখছেন? ওই যে সুপলে আছে, সুপলে ভিতরে বসা, ঠিক আছে?
ভাই একটা ফেদার বক্স দেন।
এই দেন না, এখানে ভেতরে বসা। কি বক্স?
767 আছে।
767 তো নাই মহাজন, 757 আছে, 769 বক্স।
767। 767।
আমার উপরের দোকান আছে, আর এম স্পোর্টস। এই যে সবাই দেখছেন। আসলে ভিডিও পর্যন্ত সরাসরি দোকানে আসুন। আসলে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।